দেখুন দর্শক, কি অবস্থা, বাংলাদেশ সম্পর্কে কি সতর্কবার্তা জারি করেছে আমেরিকা। শুধু অশান্তির আশঙ্কা নয়, উপদ্রব পকেটমারদেরও। বাংলাদেশে ঘোরা নিয়ে সতর্কবার্তা জারি আমেরিকার। ভাবুন, নিচে লেখা, বাংলাদেশে ঘুরতে যাওয়ার বিষয়ে মার্কিন নাগরিকদের সতর্ক করল আমেরিকার বিদেশ দপ্তর। শান্তিপূর্ণ জমায়েত থেকে অশান্তি ছড়ানোর আশঙ্কার পাশাপাশি উদ্বেগ প্রকাশ করা হয়েছে পকেটমারদের উপদ্রব নিয়েও। কি লজ্জার! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি অবস্থা, একটা দেশ সম্পর্কে কি ধারণা আমেরিকার, যে সেখানকার যারা নাগরিক, যারা বাংলাদেশে ঘুরতে যাবেন তাদেরকে সতর্ক করতে হচ্ছে যে পকেটমার হইতে সাবধান, পকেটমার হইতে সাবধান। কি লজ্জার, ছি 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 ছি। বাংলাদেশে ঘুরতে যাওয়ার বিষয়ে মার্কিন নাগরিকদের সতর্ক করল আমেরিকার প্রশাসন। মার্কিন বিদেশ দপ্তরের এক নির্দেশিকায় জানানো হয়েছে, কোনো বিক্ষোভ বা রাজনৈতিক জমায়েতকে আপাতভাবে শান্তিপূর্ণ দেখালেও নিমেষে সেখান থেকে অশান্তি ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের ভিড়ের মধ্যে পকেটমারির উপদ্রবের বিষয়েও মার্কিন নাগরিকদের সতর্ক করা হয়েছে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম এলাকায় সন্ত্রাস, অপহরণ এবং অন্য অপরাধের বিষয়ে সতর্ক করে ওই এলাকায় ভ্রমণ না করার জন্য সতর্ক করেছে আমেরিকার বিদেশ দপ্তর। তবে সবের মধ্যে ওটা একেবারে বিরাট, পকেটমার হইতে সাবধান। এই হচ্ছে বাংলাদেশ। বলুন বলুন, বাংলাদেশে যারা আছেন তারা উত্তর দিন, এটা কি হলো? এটা কি হলো? ডোনাল্ড ট্রাম্পের সরকার এটা কি করলো, কেন করলো? ভুল করেছে? ওখানে পকেটমারি হয়নি? পকেটমারদের উপদ্রব নেই? এমনি এমনি অত বড় একটা দেশ সতর্ক করে দিল এমনি এমনি? খুবই লজ্জার ব্যাপার, খুবই লজ্জার ব্যাপার যে একটা দেশ সম্পর্কে অন্য একটা দেশ পকেটমারির ব্যাপারে সতর্ক করছে সেখানকার নাগরিকদের জন্য, যে যদি ওখানে যান ঘুরতে তাহলে পকেটমার হইতে সাবধান থাকবেন। এর থেকে লজ্জার আর কি হতে পারে? মানে আমি জানি না এরপরে বাংলাদেশের লোকেরা কিভাবে মুখটা দেখাবেন।
কিভাবে মুখটা দেখাবেন, কিভাবে নাকটা নাড়বেন, বড় বড় কথা বলবেন? আপনাদের দেশ সম্পর্কে মানে এই রকম একটা সতর্ক বার্তা জারি করা, এর থেকে লজ্জার আর কি হতে পারে? হ্যাঁ, পকেটমারি, এত মুসলমান, এত সব হালাল পথে থাকেন বা ইত্যাদি ইত্যাদি বলে বলার চেষ্টা করেন, আর ভারত তো সব হিন্দুদের দেশ, এখানে তো কোনো ইমানি ব্যাপার নেই, এখানে সব হারামের ব্যাপার। তো আপনাদের দেশ সম্পর্কে এই ধরনের কথা উঠে আসছে। পকেটমারিটা কি হালাল নাকি? পকেটমারি করাটা কি হালাল? তো আপনাদের দেশ সম্পর্কে আমেরিকার মতো একটা দেশ সতর্কবার্তা জারি করছে, মানে তার মানে কিভাবে হয়, মানে কি সংখ্যাতে পকেটমারি হয়, কেন হয়? তাহলে কি ইমানের দাওয়াত দিতে পেরেছেন যে পকেটমারি এখনো চলবে? হ্যাঁ, চুরি করলে তো হাত কাটতে হয়, খুব তো শরীয়তি আইন, শরীয়তি ব্যাপার স্যাপার নিয়ে খুব বড় বড় কথা বলেন, তো চুরি করলে তো হাত কাটতে হয়, সেটাই তো আইন রয়েছে শরীয়তে। তো সেখানে হাত কাটা তো জানি না আপনারা কি করেন, কিন্তু নিশ্চয়ই সেরকম কিছু কঠোর ব্যাপার নেই, সেই জন্যে ওখানে এই সব চলে, পকেটমারি চলে। তাহলে পকেটমারি করবেন, ওদিকে শরীয়ত শরীয়ত করে চেঁচাবেন, পর্দা পর্দা করে চেঁচাবেন, কত রকমের সব নানান সব কথা বলে চেঁচাবেন, আর এদিকে পকেট ফাঁক করে দেবেন, সেটা কি করে হয়? সেটা কি করে হয়? হ্যাঁ, আসল জায়গাতে সব ফাঁক, চুরি চামারি লুট। আর এই যে কথাটা বলা হয়েছে, খুব ভালো কথা বলা হয়েছে যে দেখে মনে হবে শান্তিপূর্ণ জমায়েত হচ্ছে, ওই যে ভিড় হয় না, ক্ষোভ বিক্ষোভ, কোথায় প্যালেস্তাইন আর কোথায় ক্ষোভ বিক্ষোভ চলছে। তো ঠিকই বলা হয়েছে যে দেখে মনে হবে শান্তিপূর্ণ, কিন্তু যে কোনো সময় অশান্তি লেগে যাবে, এতটাই উচ্ছৃঙ্খল ব্যাপার স্যাপার। সত্যি তো হয়েছে, তো দেখতে মনে হচ্ছে সবাই জমায়েত করছেন, কোন একটা প্রতিবাদ হবে, হঠাৎ করে অশান্তি, হঠাৎ করে চেঁচামেচি, মারধর, কত কি। তো সেই জন্যই ওখানকার যারা মানুষ, তাদের জন্য যে কাজটা করতে হয় বিদেশ দপ্তরকে, সেটা করেছে, যে দেখে মনে হবে শান্তিপূর্ণ জমায়েত, কিন্তু যে কোনো সময় অশান্তি লাগতে পারে, ফলে সাবধান। আর ভিড়ের মধ্য দিয়ে গেলে পকেটটা একটু সাবধানে রাখবেন, নাহলে পকেট মার হয়ে যেতে পারে। আর সে সঙ্গে আরও অন্যান্য জায়গার কথা বলা হয়েছে, অপহরণ করা হয় ইত্যাদি হয়, সেই সব জায়গাতে যাবেন না। তো যেটা করার, দেশের যারা নাগরিক তাদেরকে সাবধান করার যে বিষয়টা, সেটা করেছে মার্কিন বিদেশ দপ্তর। কিন্তু প্রশ্ন আমার বাংলাদেশিদের কাছে বা ডক্টর ইউনূসের কাছে, যে এই রকম একটা তকমা লেগে গেল, পকেট মারের দেশ, পকেট মারের দেশ, এটাই তো বলবো যে বাংলাদেশটা হচ্ছে পকেট মারের দেশ, নামটা পাল্টে দেওয়া যায়। যে ইউএসের মতো একটা দেশ যখন এই কথা বলতে পারে যে পকেট মার হইতে সাবধান, তো তার মানে তো এবার থেকে বাংলাদেশকে পকেট মারের দেশ হিসেবে আমরা বলবো।
শুধু বড় বড় কথা, শুধু বড় বড় কথা, চুরি চামারি। এই যে দর্শক দেখলেন আপনারা, ওই ইয়ে হচ্ছিল প্যালেস্তাইনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে মার্চ ফর প্যালেস্তাইন বলে কী সব ডাক দেওয়া হয়েছিল। তো সেটা করতে গিয়ে সব মলেতে দোকানে সব লুটপাট চালানো হয়েছে, বাটার শোরুমে সব লুট, তারপরে কেএফসি ওই মানে ফুড চেন আছে না, আছে, সেখানে লুট। এবং মানে এদিকে বলা হচ্ছে যে আমরা বয়কট করব, আবার মানে ইসরায়েলের যোগ করে দেওয়া হচ্ছে, অথচ ইসরায়েলের সঙ্গে কোনো যোগ নেই, বাটার সঙ্গে ইসরায়েলের কোনো যোগ নেই, বাটার অন্য দেশ যেখান থেকে উৎপত্তি হয়েছে, কিন্তু কিছুই তো বোঝে না। কেউ একটা বলেছে এটা ইসরায়েলের ব্র্যান্ড, চলো ঢুকে পড়ি। আরে যদি বয়কট করার ইচ্ছা থাকে বয়কট করুন, তো লুটপাট করে নিয়ে কেন চলে যাচ্ছেন? যে যা পেরেছেন নিজেদের পায়ের মাপে সব জুতো নিয়ে চলে গেছেন, আবার মাপ পরে দেবো যতটা পারছি নিয়ে চলে যায়, এইসব হয়েছে, এইসব হয়েছে। তো প্রশ্ন এখানে যে সত্যি কি বয়কট নাকি এই সুযোগে লুটপাট? এই লুটপাট চুরি চামারি লেগেই আছে, লেগেই আছে। আপনারা তো দেখেছেন এই নতুন সরকারটা এখন যেটা চলছে, অন্তর্বর্তীকালীন যে সরকার, কত ডাকাতি হয়েছে, যাচ্ছে তাই ব্যাপার, আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। যখনই কেউ সুযোগ পাচ্ছে ঢুকে পড়ছে লুটপাট করতে। আর এই ক্ষোভ বিক্ষোভ দেখানো ইত্যাদি দেখানো, ওই কাউকে একটা কিছু তকমা দিয়ে দেওয়া হচ্ছে, এটা বিদেশি চলো ঢুকে পড়ো, এটা ভারতীয় চলো ঢুকে পড়ো, ঢুকে লুটপাট করে নিয়ে চলে যাও। তো এসব তো হচ্ছে তো। আর ওর একটা জের পড়েছে আমাদের এই বাংলাতেও, খুব খারাপ লেগেছে সেটা, ধুলিয়ানে সেটা হয়েছে না, ধুলিয়ান মুর্শিদাবাদে, ওখানে ওই স্টাইল বাজার বলে একটা মল ছিল কাপড়ের, সেখানে সব লুটপাট করে নেওয়া হয়েছে। পুরো বাংলাদেশে যা সব চলছে ওই টাইপের, ওই ধরনের নোংরা কালচার এখানেও ঢুকছে, এখানেও ঢুকছে। কিন্তু ওখানে তো এখন পকেটমার হইতে সাবধান বলা হয়েছে। যদি ওই ধরনের কোনো কথা আগামী দিনে আমাদের এই বাংলার জন্য শুনতে হয়, খারাপ লাগবে। তো এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। ওখানকার কালচার পুরো তো ঢুকে পড়ছে, মালদা মুর্শিদাবাদ ওই সব এলাকা দিয়ে তো পুরোপুরি ঢুকে পড়ছে। তো এখানকার যারা আছেন বলতে কি, যারা এখন আছেন সরকারে, তারা তো দেখবেই না, সে তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইসবের অবস্থার পরিবর্তন ঘটিয়ে ওই বাংলাদেশি কালচারটাকে দূরে ফেলতে হবে, ছুঁড়ে ফেলতে হবে, ঢুকতে দেওয়া চলবে না। দেখছেন তো কি অবস্থা, পকেট মারের দেশ হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছে বাংলাদেশ, কি অবস্থা। আরও হবে, দেশটার যা হাল হবে দর্শক দেখবেন। এখনও ওখানে যেভাবে চলছে দেশটা, আর ভারতের সঙ্গে পাঙ্গা নিতে যাওয়া, পাঙ্গা নিতে গিয়ে ভারতও এখন মোটামুটি আস্তে আস্তে দেখাচ্ছে বিষয়টা, যে ভারতের সঙ্গে যদি বেশি পাঙ্গা নিতে যাও তাহলে না খেয়ে মরবে, না খেয়ে মরবে। এখনও তো কিছু সেই অর্থে বেশি কিছু স্টেপ নেয়নি, একটা একটা নিচ্ছে, তাতেও ফুটানি এখনও চলছে। চলুক চলুক, সবে তো পকেটমারের দেশ হিসেবে চিহ্নিত হয়েছে, আমেরিকার মতো একটা দেশ বলেছে। এরপর দেখবেন আরও কী সব তকমা আসছে, কী সব তকমা আসছে।
তবে এটাও মানে যাচ্ছে তাই একটা, যাচ্ছে তাই একটা দেশ সম্পর্কে বলা হবে পকেটমার হইতে সাবধান। ভাবুন তার মানে কি পর্যায়ে ব্যাপারটা গেছে, কি পর্যায়ে ব্যাপারটা গেছে যে একটা দেশকে, একটা দেশের বিদেশ মন্ত্রককে দেখুন রাস্তাতে বেরোলে পকেটমার ব্যাপার স্যাপার নিয়ে মানুষ একটু সতর্কই থাকেন। আবার অনেক দেশে হয়তো সতর্ক না থাকতে হয়ও না, হয়তো আমেরিকাতে এইসব নেই বলে তাদেরকে হয়তো সতর্ক করতে হচ্ছে। তাও আমি বলবো মানুষ একটু সতর্ক থাকেন, কিন্তু তার মানে আমেরিকার কাছে মানে এটা কতটা ভাবিয়েছে, কতটা ভাবিয়েছে যে তাদেরকে একটা সতর্কবার্তা জারি করতে হচ্ছে। এটা আমি সবথেকে ব্যাপারটা ভাবছি যে নিজের পকেট টাকা পয়সা ওয়ালেট মানে থাকে না পার্স টার্স, এটা মোটামুটি মানুষ একটু সতর্কভাবে নিয়েই চলেন, ভিড়ভাট্টাতে একটু সতর্কভাবেই চলেন। কিন্তু তার মানে বাংলাদেশে এটা কি পরিমাণে কীরকম উপদ্রব চলছে পকেটমারদের যে আমেরিকাকে সতর্কবার্তা জারি করতে হচ্ছে, এটা সবথেকে বড় খুবই লজ্জার, খুবই লজ্জার, খুবই লজ্জার। বলুন বলুন বাংলাদেশে যারা আছেন বলুন, মিথ্যা খবর মানে কি ভুল ধারণা, ইউএসের ভুল ধারণা, পকেট মারি ওখানে হয়নি? বলুন, যা বলার বলুন, তবে আপনাদের মুখ দেখানোর আর কোনো জায়গা নেই। আজ থেকে আপনাদের দেশটার নতুন নাম হচ্ছে আমাদের কাছে পকেটমারের দেশ। দর্শক, যদি আরও আপনাদের অন্যদের যারা অন্য আছেন আর কি, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।